ইরাকের গ্রামাঞ্চল থেকে জনৈকা ইরাকি মহিলা নিজের অভাব অভিযোগ জানাতে খলিফার দরবারে আসেন। দরজায় কোনো দারোয়ান না থাকায় তিনি জোরে জোরে বললেন, কোনো দারোয়ান আছেন কি? তাকে জানান হল, দারোয়ান নেই, খলিফা ও এ মুহূর্তে বাসায় নেই, আপনি ইচ্ছা করলে অন্দর মহলে খলিফার স্ত্রীর সাথে দেখা করতে পারেন। আগন্তুক মহিলা ভেতরে প্রবেশ করে দেখলেন জনৈকা মহিলা নিজ হাতে ছেঁড়া কাপড় রিপু করছেন। তিনি অনুমান করছেন হয়তো ইনিই খলিফার স্ত্রী, কিন্তু তার বিশ্বাস হচ্ছে না। তাই তিনি সালাম দিয়ে জিজ্ঞেস করলেন, আপনি কি খলিফার স্ত্রী? সালামের উত্তর দিয়ে জিজ্ঞাসিত মহিলা বললেন, আমি ফাতিমা, খলিফার স্ত্রী। ইরাকি মহিলা লক্ষ্য করলেন বাসায় কোন দামি আসবাবপত্র নেই। তাই তিনি নিজে নিজেই বলে উঠলেন, এই বাড়ি থেকে আমার অভাব দূর করার মতো কি বা আশা করতে পারি? মহিলার স্বগতোক্তি ক্ষীণ সুরে হলে ও খলিফার স্ত্রীর কান পর্যন্ত পৌঁছে। ইতোমধ্যে এক ব্যক্তি এসে বাহির দরজা সংলগ্ন পানির কূপ থেকে পানি উঠানোর জন্য বালতি নামালেন। কেউ একজন এসে তাকে পানি তুলতে সহযোগিতা করলেন। তিনি পানি পান করলেন এবং অজু করলেন। এ সময় তিনি বারবার খলিফার স্ত্রীর দিকে তাকাচ্ছিলেন। আগন্তুক মহিলা খলিফার স্ত্রীকে বললেন, আপনি পর্দা করুন, লোকটি আপনার দিকে বারবার তাকাচ্ছেন। তিনি জানান, উনিই খলিফা, আমার স্বামী। খলিফা সালাম দিয়ে বাসায় প্রবেশ করলেন এবং সরাসরি মুসাল্লায় গিয়ে দুরাকাত সালাত আদায় করে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আগন্তুক মহিলাকে। তিনি জানান, উনি ইরাকের গ্রামাঞ্চল থেকে আগত, খলিফার দরবারে কিছু অভাব অভিযোগ জানাতে এসেছেন। খলিফা আগন্তুক মহিলাকে লক্ষ্য করে বললেন, আপনার অভিযোগ বলুন। মহিলা বললেন। মহিলার কথা শুনে খলিফা বারবার রিপিট করতে থাকলেন, কুসলুন কুসদুন। অতঃপর খলিফা হেঁচকি তুলে কাঁদলেন এবং বললেন, আমি আপনার মেয়েদের জন্য কিছু ভাতা দেয়ার ব্যবস্থা করছি। কাগজ কলম হাতে নিয়ে তিনি বললেন, বলুন আপনার বড় মেয়ের নাম কি? একে একে চারজন মেয়ের নামে ভাতা চালুর নির্দেশ নামা লিখে তিনি বললেন, আপনার চার মেয়ের ভাতা বিষয়ে নির্দেশ দেয়া হয়েছে, আশা করি আপনার ও আপনার ছোট মেয়ের খোরপোশ ওই অর্থেই হয়ে যাবে। আপনার মেয়েরা যেন বিষয়টি খেয়াল রাখে। ইরাকের গভর্নর বরাবর লেখা চিঠি নিয়ে ইরাক থেকে আগত মহিলা ফিরে যান। সঙ্গত কারণেই তাঁর বাড়ি ফিরে গভর্নর পর্যন্ত পৌঁছতে বেশ কিছুদিন অতিবাহিত হয়। ইরাকের গভর্নর চিঠি হাতে পেয়ে বলে উঠলেন। মহিলা বললেন, খলিফা কি ইন্তেকাল করেছেন? গভর্নর বললেন, হাঁ। গভর্নর মহিলাকে বললেন, আপনার সমস্যা হবে না, আমরা তাঁর নির্দেশ মতো কাজ করে দিব ইনশাআল্লাহ।